ভোট মিটলেও বিরাম নেই অশান্তিতে। কোথাও মাথা ফেটেছে বিরোধী দলের কর্মীদের, কোথাও আবার হিংসার বলি শাসক দলের কর্মীরাই। এবার ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটল malda য়। এক কংগ্রেস কর্মীকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল শাসক দল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে malda র মানিকচক থানার gopalpur অঞ্চলের জেসারতটোলা এলাকায়। জানা গেছে, নিহত কংগ্রেস কর্মীর নাম আকমাল শেখ। তার পরিবার সহ স্থানীয় কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, গত পঞ্চায়েত ভোট থেকেই gopalpur অঞ্চলে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে তৃণমূল। সদ্য সমাপ্ত লোকসভা ভোটের ফল ঘোষণার পর থেকে সেই সন্ত্রাসের মাত্রা বেড়ে গিয়েছিল। কংগ্রেস কর্মীদের ধরে ধরে হুমকি দিচ্ছিল এলাকার তৃণমূল কর্মীরা, যা শনিবার রাতে চরম পর্যায়ে পৌঁছয়। এই খুনের ঘটনায় gopalpur অঞ্চলের প্রধান সহ তার দলবল জড়িত বলে অভিযোগ। গোটা ঘটনায় কংগ্রেস নেতৃত্ব পুলিশের বিরুদ্ধে শাসক দল তৃণমূলের হয়ে পক্ষপাতিত্ব করার অভিযোগ তুলে সরব হয়েছে।
আমার ছেলে আমার সঙ্গে কোনো কথা বলেনি, খালি বললো যে তিনটা কাগজ আনতে যাব ইনাদপুর স্ট্যান্ড।
কোথায় যেত? আচ্ছা
ওই যখন আমার বন্ধু আছে কাগজ আনতে যাব,
ফর্ম আনতে গেলে এরা তো আর বোঝে না।
ফরম আনতে গেছিলো, ফরম আনতে গেছিলো। দিয়ে ওখানে আমি ফের বাড়ির থেকে ফোন করছি, এই কতক্ষণ টাইম আছে তোর? বলছে কি আমার হয়ে গেছে আপা, চলে আসছি। চলে আসার পরে আমি আই চলে আসছি। এই যে এটি কথা কয়ে মানে মানে কালকে ও সন্ধ্যার আখানে
কাল কখন কথা হয়েছিল আপনার সাথে? কটার দিকে কটার দিকে রাত্রে?
আচ্ছা, তারপরে কি
সন্ধ্যে ছিল ছেলেকে আমি পেটালছি ছেলে
আচ্ছা।
কিসের ফর্ম আনতে গেছিল?
ওইটা।
এদিকে এই ঘটনার পর মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছে টহলদারি শুরু করেছে। তবে বর্তমানে এলাকার পরিবেশ পরিস্থিতি যথেষ্টই থমথমে রয়েছে বলে খবর। malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.